ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে বেদ শ্রেষ্ঠ নাকি গীতা শ্রেষ্ঠ। যাই হোক, আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কারণ আমরা যে আজকে বেদ নাকি গীতা শ্রেষ্ঠ এই কথাটা, প্রথম কথাই হলো কি, আমাদের এই যুক্তিটি ভ্রান্ত বা ভুল। কেন? বেদ কি আর গীতা কি, দুটোই কিন্তু ঈশ্বরীয় গ্রন্থ। তাহলে আমরা কেন বলছি যে বেদ শ্রেষ্ঠ নাকি গীতা শ্রেষ্ঠ? এটা আমার কথা নয়। যারা গীতাকে প্রাধান্য দেয় তারা বলে গীতাকে শ্রেষ্ঠ। আমরা যারা বেদকে প্রাধান্য দিই, আমি বলছি না, অনেকে হয়তো বলেন যে বেদ শ্রেষ্ঠ গীতার চেয়েও। কিন্তু শুনুন, আজকে বেদে কি বলা হয়েছে এবং গীতাতে কি বলা হয়েছে একটু শুনব। যেমন মনু মহারাজ বলেছেন মনুসংহিতায়, বেদ ওয়াখিল ধর্মমূলম, বেদই হলো ধর্মের মূল। আবার গীতায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণ ভগবান বলেছেন গীতায় যে বেদ পরমাত্মা থেকে উৎপত্তি হয়েছে। তাহলে বেদ পরমাত্মা থেকে উৎপত্তি হয়েছে, অর্থাৎ ভগবানেরই বাণী বেদ। তাহলে গীতা, গীতা ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণী হলো গীতা। গীতাকে যদি আমরা একটু ভেঙে দেখতে যাই তাহলে কি পাই একটু দেখুন। গীত মানে গাওয়া, গীতকে স্ত্রীলিঙ্গ প্রত্যয় যোগে হয়েছে গীতা। তো ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে তিনি কি বলেছেন? তিনি সুর এবং ছন্দে অর্জুন মহাশয়কে এই গীতার গীত অর্থাৎ উপদেশ দান করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ তিনি বেদেরই বাণী বলেছেন, আর কিছু নিজের বাণী সংযুক্ত করে তাকে সুর আকৃতি দিয়ে সেই অর্জুন মহাশয়কে আমাদের গীতা উপদেশ অর্থাৎ দান করেছিলেন। তাহলে গীতা উপনিষদ আমাদেরকে দান করেছিলেন, উপদেশ করেছিলেন যে কি আছে সেই। আমি একটু গীতা এবং বেদের মধ্যে প্রবেশ করব। দেখুন, গীতার 8 নম্বর অধ্যায়ের 12 থেকে 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বদারণ্য সংযম মনোহৃদি নিরুধ্য চ মূর্ধন্যাধয়ত মনঃ প্রণমীয় স্থিত যোগ ধারণম। ওম ইতি একক্ষরম ব্রহ্ম ব্যহরণ মম স্মরণ ইহা প্রয়াতি জন দেহম সয়তি পরমাম গতিম। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সর্ব ইন্দ্রিয় দ্বারকে রুদ্ধ করে মনকে হৃদয়ে ধারণ করে মৃত্যুর সময় যদি ওম উচ্চারণ করে দেহ ত্যাগ করো, তাহলে তোমার ভবিষ্যৎ পরম গতি লাভ হবে, পরমাত্মাকে লাভ করবে। এবার আমরা ঠিক বেদ থেকে উদ্ধৃতি দেব যে বেদে কি বলা হয়েছে।
বেদে কি বলা হয়েছে একটু আমরা দেখি। ভগবান পরমাত্মা অর্থাৎ যজুর্বেদের 40 নম্বর অধ্যায়ের 15 নম্বর মন্ত্রে বলা হয়েছে কি, একটু শুনে। ওম বায়ুর নীলম মৃতম ইয়াথেদম ভস্মন্তম শরীরম ওম কৃত স্মর ক্লিবে স্মর কৃতম স্মর। তাহলে অনুবাদ কি বলা হয়েছে? হে কর্মশীল জীব, তুমি শরীর ত্যাগ করার সময়, পরমাত্মা উপদেশ দান করছেন, হে কর্মশীল জীব, তুমি শরীর ত্যাগ করার সময় ওম এই নামবাচ্য ঈশ্বরকে স্মরণ করো, নিজের সামর্থ্য হেতু পরমাত্মা এবং নিজের স্বরূপের স্মরণ করো, নিজের কৃত কর্মের স্মরণ করো। এই সংস্কারের ধনঞ্জয়াদি রূপ বায়ু কারণরূপে বায়ুকে কারণরূপ বায়ু অবিনাশী কারণকে ধারণ করে এই নষ্ট হইবার, অর্থাৎ এই শরীর নষ্ট হইবার সুখাদির আশ্রয় শরীর অন্তে ভস্ম হয়ে যায়, এরকম জানবে। তাহলে পরমাত্মা তো জ্ঞান দিচ্ছেন যে শেষ পর্যন্ত তোমরা শেষের দিন অন্তত ওম জপ করো। <clears throat> তাহলে কি বলছে? তাহলে শেষের দিন তো আমাদের ওম জপ হবে না যদি আমরা সারা জীবন ওম জপ না করি। তাহলে কি দাঁড়ালো? বেদ বলছে, বেদের 40 নম্বর অধ্যায় 15 নম্বর মন্ত্রে বলছে যজুর্বেদের যে ওম জপ করো বা ওম স্মরণ করো। গীতার 18 নম্বর অধ্যায়, সরি 8 নম্বর অধ্যায় 12 থেকে 13 নম্বর শ্লোকে বলছে ওম জপ করো। তাহলে গীতা এবং বেদের মধ্যে আমরা পেয়ে গেলাম যে সেটা এক। তাহলে গীতা আলাদা করে কেন হয়েছে? গীতা ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ সময়ের জন্য তিনি অর্জুন মহাশয়কে এই জ্ঞান প্রদান করেছিলেন। আর বেদে সমগ্র জ্ঞানের ভাণ্ডারকে বলা হয় বেদ। বেদের অপর নাম শ্রুতি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। অল্প সময়ের জন্য, আমি যদি আরও বড় করতাম তাহলে বিস্তার হতো ভিডিওটি, তাই এখানেই সমাপ্ত করছি। নমস্কার।